وللآخرة خير لك من الأولى.
প্রযুক্তি নির্ভর যুবশক্তি বহুপাক্ষিক অংশগতিতে অগ্রগতি স্লোগানে শপথ বাক্য পাঠ, আলোচনা সভা, সনদপত্র ও যুব ঋণের চেক বিতরণের মধ্য দিয়ে কুমিল্লার মনোহরগঞ্জে পালিত হল জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস। উপজেলা হলরুমে অনুষ্ঠিত সভায় যুব উন্নয়ন অফিসার শফিকুল ইসলাম পাঠানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মনোহরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার গাজালা পারভিন রুহি।
থাকবে না। এবং আমরা যেভাবে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই স্বপ্ন দেখার পথে আমরা অপযাত্রার পথে এগিয়ে যাব। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা। কণ্ঠে শপথ করছি যে দেশের প্রতি অনুগত থাকব, জুলাই গণ অভ্যুত্থানে অর্জিত বাংলাদেশের সার্বিক কল্যাণের জন্য নিয়োজিত থাকব, যুব সমাজের পক্ষে দেশের সার্বভৌমত্ব রক্ষা ও জনগণের অর্থনৈতিক মুক্তির জন্য কাজ করব।
মনোহরগঞ্জ থানার officer in charge Bipul Chandra De,
অতএব একজন সফল সফল উদ্যোক্তা এবং সমাজকে কিছু দেওয়া এবং তার সাথে নিজের পরিবারকে যদি আমরা সঠিক প্রশিক্ষণ নিতে পারি, সঠিক প্রশিক্ষণের মাধ্যমে নিজের আত্মনির্ভরশীলতা তৈরি করা যায়, দেশে এবং দেশের বাইরে কাজ করা যায়। অর্থাৎ একটা কাজ করতে গেলে আমাকে প্রশিক্ষিত হতে হবে, ট্রেনিং হচ্ছে মাস্ট। আমি আমার শিক্ষা অর্জন করার পর আমি কিন্তু এক বছর মাঠে প্রশিক্ষণ নেওয়া হয়েছে, জেলায় আমি চাকরি করার আগে আরেক বছর ট্রেনিং করতে হয়েছে। অর্থাৎ আমি শিক্ষিত অশিক্ষিত যেই হই, আমাদের সমাজে যারা মূলধারায় থাকবে অবশ্যই প্রশিক্ষণ প্রয়োজন, প্রশিক্ষণের ব্যতিক্রম নেই।
মনোহরগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি আবু ইউসুফ সহ উপজেলা শিক্ষা অফিসার, বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন।
আমাদের যুব সমাজ আমাদের যুব সমাজ আজকে প্রশিক্ষণ নিয়ে, এই যুব উন্নয়নের প্রশিক্ষণ নিয়ে অনেকেই স্বাবলম্বী, যার সংখ্যা আমি বলবো বেকার যারা আছেন যুবকদের মধ্যে সেই হিসাবে নগণ্য। আমাদের অনেক যুবক আজকে মাদকের করাল গ্রাসে নিমজ্জিত হচ্ছে সঠিক গাইডলাইনের অভাবে।
বছরের মধ্যে আমরা যুব ধরি, কারণ এরা যে অবদান রাখতে পারে একটা পঞ্চাশ বা একটা ষাট বছরের লোক সে অবদান রাখতে পারে না। আপনি বাউন্ন ভাষা আন্দোলনে দেখেন, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে দেখেন, নব্বই গণ অভ্যুত্থানে দেখেন, সব কারা আন্দোলন করেছিল? আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের যুবরা আন্দোলন করেছিল। তাই গভর্নমেন্ট চিন্তা করেছে, বাংলাদেশ সরকার চিন্তা করেছে যে যদি আঠারো থেকে পঁয়ত্রিশ বছর যুবদের যদি প্রশিক্ষণ করে, তারা যে কাজটা করতে পারবে একজন পঞ্চাশ বছরের বয়স্ক লোক সে কাজটা করতে পারবে না। তাই সরকার সিদ্ধান্ত নিয়েছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর যুবদের প্রশিক্ষণ করা।
যুব উন্নয়ন উদ্যোক্তা তৈরির কারিগর। আপনি কি করবেন? উদ্যোক্তা তৈরি করতে হলে দুটো জিনিসের দরকার, সেটা হচ্ছে দক্ষতা এবং পুঁজি। যুব উন্নয়ন।
অনুষ্ঠান শেষে প্রশিক্ষণ নেওয়া নব্বই জনের মাঝে সনদ এবং সাতাশ জনকে পঁচিশ লাখ বিশ হাজার টাকার যুব ঋণের চেক বিতরণ করা হয়।
সম্মানিত যুব ভাইরা, আমাদের মায়েরা।
তারপরে হচ্ছে আমাদের শামীমা আক্তার।